এই বেটা এই বেটিকে মারছে, ঝগড়া হয় দুদিন পর পর এই বেটি।
আর দেখতে থাকুন যে আসলে আমরা বারবিকিউবের আয়োজনটা কিভাবে করি।
আমরা যতটা খারাপ ভাবছিলাম ততটা খারাপ হয় নাই, ভালো হইছে মোটামুটি।
এবারে এখন আগুন তো।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকে হচ্ছে যে আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে মূলত হচ্ছে 31st night day. So আজকে ভাবলাম যে আমরা একটু ছাদে বারবিকিউবের আয়োজন করি। সো আজকে আমরা ফার্স্ট টাইম বারবিকিউ করতেছি। সো আমাদের কাছে কোনো ধারণা নেই আমাদের কি করতে হবে। তো এখন হচ্ছে আমরা একটু দেখবো যে আসলে কি কি করা যায়। সো I hope আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। সো আপনারা ব্লগটা এনজয় করতে থাকুন আর দেখতে থাকুন যে আসলে আমরা বারবিকিউবের আয়োজনটা কিভাবে করি।
2 hours later.
So guys, আমরা সন্ধ্যার পরে বের হয়েছিলাম এবং হচ্ছে আমরা কেনাকাটা করে এই যে যা যা লাগবে সব নিয়ে আসছি। সো গাইস, এই যে দেখতে পাচ্ছেন যে জায়গায় আমাদের মাংস রেডি এবং বারবিকিউ করার জন্য আর যা যা মশলা দরকার সব আমরা নিয়ে আসছি। যদিও আপাতত আমি আর আরাফাত আছি, বাট একটু পরে আমাদের আরো টিম মেম্বাররা যুক্ত হবে। তারা হচ্ছে এক একজন ভিআইপি, সবাই হচ্ছে যে গেস্ট। তো তারা আস্তে আস্তে আমাদের সাথে জয়েন হবে। আর এখানে আমরা সব মশলা নিয়ে আসছি। সো এখন হচ্ছে যে আমরা এগুলো একটা একটা করে মাখাবো। দেন যেহেতু আমরা ফার্স্ট টাইম করতেছি, ভুল ত্রুটি হইতেই পারে, স্বাভাবিক। তো দেখা যাক কি হয়। সো আপনারা ব্লগটা এনজয় করতে থাকুন। সো গাইস, আমরা এখন এই যে এখন মশলাটা আরাফাত তৈরি করবে। সো আরাফাত এখন দেখতে পাচ্ছেন আপনারা,
তো আমরা ফার্স্ট টাইম করতেছি, কেমনে কি ভালো করে জানি না, তাও ভিডিও দেখা। এটা হলো টক দই, মরিচের গুঁড়া, টক দই বেশি হয়ে গেল। ধনিয়া না জিরা কইতে পারি না, দিতে থাকি।
ফার্স্ট টাইম তো আল্লাহ ভরসা, যা হওয়ার হইব নাকি।
তারপর দিমু হইল, এটা হলো আদা, বরফে আছে।
তারপর লেবুর রস,
তারপর এটা হইল,
এটা কি ক, এটা কি দিলি ক?
হ্যাঁ এটা কি জানি খেয়াল নাই, না ধনিয়া গুঁড়া এটা, মানে আমরা রান্না, হ্যাঁ জিরা গুঁড়া হয়তো, রান্না করি না তো এই জন্য বলতেও পারি না।
ধনে গুঁড়া মনে হয়, ধনিয়া গুঁড়া। তাহলে মনে হয় এটা ইয়া জিরা গুঁড়া, জিরা গুঁড়া।
তো বারবিকিউ মশলা
এটা কি সব দিবি নাকি এটা কেমনি দিবি?
না না সব দিলে
দে পরিমাণ মতো একটা দিয়ে দে।
পরিমাণ মতো দিই
আর চামচ যে আনছস পুরো বিদেশি চামচ, চাইনিজ চামচ লইছিস।
ভাই, খেয়াল ছিল না একটু।
গাইস আপনারা আবার আমাদের বারবিকিউ এই মশলা দেখে আপনারা আবার হাইসেন না, আমরা যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করতেছি। আমার মনে হয় বারবিকিউ মশলা আরেক চামচ দিলে ভালো হতো, কারণ মশলাটাই তো মজার স্বাদ।
হ্যাঁ, আবার দেশ বেশি যে স্বাদ না হয়ে যায়।
হ্যাঁ, এবার লাড়া দে
গাইস আমার তো একটু কম মনে হইলো, যার কারণে আমি একটু দিয়ে নিলাম। তো কারণ এটা এগুলা হইলো আমাদের মুরগি কটুক ওই হিসাব করে এটা ডিপেন্ড করে। তো আমি একটু দিয়ে নিলাম। তো গাইস আমাদের লাড়ালাড়ি শেষ, এখন গোস্ত মিক্স করব। মিক্স দেখি
তো ভালো করে যদি ভিতরে ঢোকে।
একটু, হ্যাঁ একটু ভালো করে দিতে হইব, না হলে খায়া কোনো মজা পাবো না, কোনো মজা পাবো না। কিরে হইব?
তো সে তো এই সবগুলা মাংস কি হইব এনে?
হ্যাঁ আমি তো কই আরো কম কম, ওখান দিয়ে আরো বুঝতেছি না কিছু।
গাইস অলরেডি চারপাশে শব্দ দূষণ শুরু হয়ে গেছে।
আর কিছু কিছু টিকটকার একটু ওটা না বললাম, আমাদের আশেপাশে চলতেছে, না হইলেও হয়তো হইব, বিষয়টা এমন। দেখছস, আমরা কাম করতেছি, ওরা খালি খাইবো। মানে এক একটা পোলা পান যে কি অবস্থা।
ওরা হচ্ছে ভিআইপি।
ভিআইপি। হ্যাঁ খালি
ভাইয়া তুমি কিছু বলো।
বলবো না,
আমাদের এই যে আমাদের এখন পুরা মাখা শেষ। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে আমাদের মাখানোটা কেমন হয়েছে। আর মাখিয়েছে এই যে হচ্ছে এই যে আরাফাত, ফার্স্ট টাইম, এই ফার্স্ট টাইম আমাদের আয়োজন। সো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর খেতে কেমন লেগেছে সেটা অবশ্যই আমরা বলবো।
আমরা জানাবো হইছে,
আচ্ছা, এখন এটা আমরা 1-1.5 ঘন্টা ঢেকে রেখে দিব। এখন বাজে হচ্ছে 8:30, আমরা দেখি 9:30 বা 10টা পর্যন্ত রাখি।
কারণ অনেকে আছে না, তারা একটু লেট করে আসবে, চাকরিজীবী, বিজনেসম্যান,
না চাকরিজীবী না, বিজনেসম্যান বেটা, মিটিংয়ে বিভিন্ন মিটিংয়ে আছে তারা।
ঠিক আছে। আবার রাস্তাঘাট অনেক জ্যাম, তারা প্রাইভেট কার দিয়ে আসতেছে,
না না না, ওরা কি প্রাইভেট কার দিয়ে আসে? ওরা তো হেলিকপ্টার দিয়ে আসে।
অনেক জ্যাম, কারণ আবহাওয়া তো অনেক খারাপ।
হ্যাঁ, আজকে অনেক আবহাওয়া খারাপ না, কুয়াশার জন্য হেলিকপ্টারের পাইলট দেখতে পাচ্ছে না, এই কারণে আর কি প্রাইভেট কার দিয়ে আসছে।
তো বেশি লাড়ালাড়ি হয়ে যেতেছে আমার মনে হইতেছে, আর লাড়া না দেওয়াই উচিত। অনেকক্ষণ লাড়াই করছি, এখন এটা ঢেকে দিব।
সো গাইস, এই যে আমাদের প্রথম ভিআইপি পারসন আসছে, আপনাদেরকে ব্লগের শুরুতে বলছিলাম যে আসলে এই যে এত কষ্ট করে আমরা আয়োজন করছি হচ্ছে যে আমাদের এই ভিআইপি পারসনদের জন্য, আসলে ওরা কামলা খাইতে আইছে। সো গাইস, আসলে গাইস আসলে
আসলে কি আমরা কামলা খাটছি দেখেই তো তোমরা এই পার্টিটা আয়োজনটা করতে পারছো, টাকা তো সম্পূর্ণ আমাদের থেকে নিচ্ছ, বুঝো নাই?
আল্লাহ, এই ওরে তোর কেউ
এই গাইস, হ্যাঁ আচ্ছা আমরা দেই নাই, হবা না কো, আমরা দেই
তো আবার কি যেটা সত্যি এটা
আরে
নাই,
তোমরা নিচে কিছুটা কিছুটা কি এখন কমু আরাফাত ক্যামেরা পিছনে থেকে তো বড় বড় কথা কইতেছ,
বেটা তোর থেকে টাকাই নিয়ে নি।
হ্যাঁ বলো ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ফাইন বেড়ে চাতে না
চেতাও না কিন্তু চেতা মাসুদ
গাইস, এই যে ভিআইপি পারসন আসছে, তো এখন ভাই আপনি একটু বলেন যে আপনাদের জন্য এত কষ্ট করছি আমরা, আমাদেরকে একটু মানে কি বলতে চাচ্ছেন আপনি একটু বলেন।
কি সব খুললা কমু আমি কিন্তু না সব খুললা কই বাসটা দিয়ে দিলে তোমার দুইটা
না খুলে বলা লাগবে না, লাগাই কোন কোন বলেন না, লাগাই বলেন না। আপনি খুলে কইতে গেলে আমার, আপনি যদি খুলে কইতে যান আমারও খুলে কওয়া লাগবে। তো এখন এই শীতের সময় খোলা,
না না আমি
খোলাখুলি বাসে অনেক ঠান্ডা।
এই শীতের সময় খোলাখুলি দরকার নেই, এমনি প্রচন্ড ঠান্ডা। তো আপনি একটু বলেন যে আমরা আয়োজনটা কেমন লাগতেছে বা অনুভূতিটা আপনি একটু শেয়ার করেন।
অনুভূতি কেমন আপনার এটা বলুন।
অনুভূতিটা ভালোই, শীতে শীতে আবহাওয়া, সাথে আছে বারবিকিউ, সাথে আরেকটা জিনিস হলে ওইটা ভালো হইতো, তাই ওইটা নাই।
না ওডি না, ওডি খারাপ জিনিস, এটা খাবার দাবার করতেছি, যাই হোক
আরে ভাইয়া
আবার দাবার
হ্যাঁ খাবার দাবারের। সো গাইস এখন 11টা বাজে।
আচ্ছা ওইসব কথা বলা লাভ নাই।
সো আমরা হচ্ছে যে এবার ফানুস টানুস কিছু কিনি নাই, তার কারণটা আপনারা হয়তো বা জানেন। সো আমরা জাস্ট টুকটাক কিছু ছোট বোম টোম কিনছি, এগুলো জাস্ট আমরা একটু ফুটাবো। সো আপনারা ব্লগটা এনজয় করতে থাকুন,
এটা খাউন দিয়া আসলে লেবু
সমস্যা নেই দে,
পুটকি মারা
হয় নাই হয় নাই।
আর আলাদা আর
ডরাই চিল্লাস কে
গাইস আমাদের ভিআইপি গেস্ট বোম ফুটাচ্ছে, চকলেট বোম।
ডরাই গেছে
তোরা এমন না করস প্রতিবন্ধী।
ভাই নিচে রাই খেলো, নাহলে বাতাস তো অনেক।
কিরে ভাই, এক বছর পর ফুটে তো
এবার হইছে
ফাহিম ভাই 4-5 বার,
গাইস, এটা হলো নষ্ট করবো আর কাম নাই।
বাতাসের লেগে নিবা জায়গা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাইস 5-6 বার ট্রাই করলো কিন্তু এখন পর্যন্ত একবারও পারলো না, ব্যর্থ ব্যর্থ।
এ বেটা তুই এটি না পারলে ওটি পারবি কেমনে?
বাতাসে নিবা জায়গা। এখন আমার তো
ভাই আচ্ছা দোস্ত এবার আর হাতে দে।
এত দূর এ বেটা অনেকক্ষণ হয়েছে পারতাছে না। দে আমার
আচ্ছা এবার এবার লাস্ট, এবার লাস্ট, এবার লাস্ট, লাস্ট। ফাহিমে লাইটার নিয়ে চলে আসছে, এবার এক চান্সে পারবো, এবার আর আউট হবে না।
আল্লাহ,
দেখ বাতাস কি মামা ক
আজকে বুঝলাম না এতদিন কোন বাতাস মতো কিচ্ছু না, আজকে পুরো মাথা মতো ধরা লাগছে। এটা আমি পড়িনি, আজকে আবার পড়তে হইব।
ঠিক আছে রে, শোনো এগুলো হারাম তো, ওই সব কইরে দিছি,
আচ্ছা ঠিক আছে ফাইমার, তুমি আর ওদিক যাইও না, আমি চাই যে তুমি এটা ফুটাও। ইন্না লিল্লাহ।
ভাই নিচে রাখ, এই ফাহিম ফাহিম থাম, ফাহিম এই ফাহিম থাম, ফাহিম থাম, এটারে ওই যে ইটের উপর দিয়ে নিচে রাখ, এমনি পারবি না।
এ ভাঙ রিঅ্যাকশন দেখে ভাই ডরা যায়।
আমি এমনি পারবো না।
পারো পারো, এই ফাইমে যাই হোক মানে এটা ফুটাইবই।
আচ্ছা আচ্ছা ওই চুপ, আর চুপ,
দেখুন ইন্না লিল্লাহ, আমি দৌড় দিব না, আমি এমনি থাকবো।
বাল পারবো,
পারবি না রে।
পারবি না রে ভাই, নিচে রাখ না।
বাতাস লেগা এই আরাফাত না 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 হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ এ না, এরপর আমার
ফাহিম ফাহিম, ওই যে ওইটা নে, ওইটা নিয়ে এই জায়গায় রাখ, নিচে রাখ।
এবারে আমার পায়জামাটা ফুইটে মুটে যাবো পরে আমি। আচ্ছা আমি বলছিলাম না।
গাইস প্রায় 2 মিনিটের বেশি হয়ে গেছে, একটা বোম ফুটতে পারতেছে না, কি অবস্থা। তোদের জন্য শুভকামনা, তোদের জন্য শুভকামনা, মরিস না ভাই।
এ গাইস রে হইব না,
গাইস প্রায় 3 মিনিটের বেশি হয়ে গেছে, একটা বোম এখন পর্যন্ত ফুটতে পারে নাই। ব্যর্থ
ব্যর্থ পুরুষ।
ব্যর্থ ব্যর্থ। যখন এটা বান্দরামি করবো এটা আমাকে কি গায়ে ফিক্কা মারবো।
ও না হাতে ফিকা এবারে এডি করিস না কিন্তু জামা মামা।
ভাই মেজি এডি ভালো লাগে না কিন্তু, একটা বোম ফুটা, ভিডিও অনেক লং হয়ে যেতেছে, একটা বোম ফুটা।
গাইস দেয় না কি কি করতেছে সুধীর ভাই।
বাতাসা দেখছস?
তোর লুঙ্গি তলে ল বাতাস।
ফাহিমের টাইম শেষ, এবার আরাফাত ট্রাই করবো। ফাহিম এই মজাটা লইস না।
ও কি আওয়াজ হইছে?
এই বেটা এই বেটকে মারছে, ঝগড়া হয় দুদিন পর পর এই বেটির লগে।
ঠিক আছে, প্রতিশোধ।
খালি জায়গাটা মারতো।
না না, হেন হইলো শেখ হাসিনা। বড় বোন থাকে তো ওইসব কইরা।
হ্যাঁ যেই ঝগড়া হইছে করা করে। ঠিক আছে এবার আবার তোরা।
সো গাইস প্রায় 3 মিনিট 4 মিনিট লাগায়া ফাহিম করছে, এবার দেখা যাক আরাফাত পারে নাকি।
গাইস এটা কি আমার দোষ? কারণ অনেক বাতাস, যারা সাথে বোম ফুটাইতেছেন তারা তো বুঝতে পারতেছেন।
তাহলে আমি
লেফট দিব।
ধরবো এটি ধইরা যা, আমি দিলাম না।
এই মুখটা ধরে রাখিস শুভ, মুখ ধরে রাখিস।
ও সেক্সি বয়।
গাইস সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। আমরা প্রায় 11টা বাজে আগুন জ্বালানোর ট্রাই করছিলাম। সো এখন 12টা 15 বাজে, 12টা 20 বাজে। ফাইনালি আমরা মনে হয় এখন একটু মানে মাংসগুলো এখানে বসাইতে পারবো। সো ফাহিম ভাই বসান মাংসগুলো আপনি।
মামা একটা জিনিস কিন্তু দেওয়া হয়নি, ওই যে কালার এইটা, ওই যে কি জানি
কি? ও আচ্ছা আচ্ছা, ওটা দিয়ালো, ওটা দিয়ালো,
এই হাতটা ধুয়ে একটু লাগা দিয়ে দাও।
এলো এলো।
2 hours later.
Finally হচ্ছে যে আমাদের এই যে বারবিকিউ এই 4 পিস হইছে, একটু বেশি পুড়ে গেছে মনে হয়। সো আমরা এখন একটু খাই। আমার জিহ্বা
আরাফাতে হাত না দিয়ে খাওয়া শুরু করে দিছে গাইস,
জোয়ার লাগে না যে কালি।
খুব এক্সাইটেড আসলে।
জীবনে ফার্স্ট টাইম তো।
এইবারে মারাত্মক গেছে।
খারাপ হয় নাই।
আমি না, আমি তো লবণ আর কি করা করেছে।
তুই তো খারাপ গেস্ট কি মানুষ এবারে
গাইস, আমরা যতটা খারাপ ভাবছিলাম ততটা খারাপ হয় নাই, ভালো হইছে মোটামুটি।
এবারে এখন আগুন তো জ্বলুক জ্বলুক। যদিও এখন রাত বাজে কয়টা?
1টা বাজে।
আমরা বুঝতে পারি না, অনেক আগে করা দরকার ছিল, লেট করে ফেলছি।
গাইস আগে করবো কিভাবে? আর হাতে মাইয়া গোপি ছাড়েই না, ওরে ফোন দিয়েছি অনেকবার।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি লগে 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 ওই না দিল।
তোমার কি আর কি করছিল?
আচ্ছা আমরা বাজে কথা না যে আমরা একটু খাই। গাইস আপনার সাথে দেখা হবে একটু পর।
A few moments later.
তো গাইস ফাইনালি হচ্ছে এখন 2টা বাজে, 2টা 10 বাজে। সো আমরা ফাইনালি সব সারলাম। তো আপনারা একটু চাইলে দেখতে পারেন যে আমাদেরটা কেমন হয়েছে। প্রথমে আমরা হচ্ছে 5 জন 5 পিস খাইছি, তারপরে এই যে এই 2 পিস আছে, আর এখানে সবাই 2 পিস করে নিছে, প্লাস এখানে আমাদের আরো অতিরিক্ত আছে, দেন এখানে সালাদ আছে, রুটি আছে। তো যেহেতু আমরা ফার্স্ট টাইম করছি আমাদের একটু লেট হয়ে গেছে এবং হয়তো বা কিছু একটু বেশি পুড়ে গেছে, কিছু একটু কম পুড়ছে। যাই হোক, এমনিতে আমরা খাওয়ার পরে যেহেতু আপনারা এর আগের ভিডিওতে দেখছিলেন যে আমরা খাইছিলাম সবাই এক পিস করে, ওটা অসাধারণ ছিল।
না এমনি ঠিক আছে,
সো I hope এগুলো অসাধারণ হবে। সো এখন দেখা যাক কেমন হয়, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখা একটু আস্তে খা গাইস, দেখেন আর আমাদের পুরো মানে
খিদে অবস্থা খারাপ। তো তোমরা যে কাম করছো, আমি 14 বার করে নিচে গেছি আর আইছি, আবার এমনি তাকাস কে চোখ মুখ তুলালাম দিস. কাম মাম করে না 10টা বাজে আইছে, এনে এনে কথা কইতেছে। ভর্তা তো ভালো করে এই দুই রুটি শেষ।
প্লেট কি তোমার দাদা আনছে? আটা কেটে আনছে? তোর দাদাই না তোর শ্বশুরে? শ্বশুর আনছে কেটায়?
দেখ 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 এক করে সব লইছে। আমরা কি আনছি?
তোরা এনে কোন ইয়াটা হালাইছ?
ভাই আপনার থামেন একটু শান্তি মতো খান।
ভিডিও করে দেখে কিছু কইতে পারতাছি না। মায়াগুলো কতক্ষণ মানুষ ফোন দিলে কয় কি এই যে 2 মিনিট 5 মিনিট করে করে 1 ঘন্টা উপরে লাগাইছে।
এই ভিডিও তুই কয়েক ঘন্টা লাগছিল।
এই তোরে তুমি কবেন আমি ঘুমু বেড়াইছে কতক্ষণ হয়েছে জিগা।
এই ভিডিও অফ করতে আর কতক্ষণ মারি আমি
হ্যাঁ।
অফলাইনে পিটাপিটি। সবচেয়ে ভদ্র ছেলে যে এটা পেলে বয়
এই যে ফাহিম ভাই চ্যাটিং।
আমার এতক্ষণ এই যে এতক্ষণ অনেক কিছু কইছে, আইতাছে শান্তি নেই, পকিং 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 পক এক করে কিন্তু অনেক ডিম রাখতে ধরে দিস কিসুর করছস? হাসান হাসান মারায় ক্যামেরা চারদিকে কিছু কইতে পারতেছি না।
সো গাইস আমাদের এখন হচ্ছে প্রায় 3টা বাজে। সো এখন আমাদের একটু লেট হয়ে গেছে আমাদের আয়োজন শেষ করতে। যদিও আমরা এবার প্রথম ছিলাম, ওই হিসাবে আমাদের খাবারটা অনেক অনেক মজাই লাগছে আমাদের কাছে, সব কিছু মিলিয়ে ওদের কাছে সবার কাছে ভালো লাগছে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। নতুন বছর শুরু হয়ে গেল, আশা করি 2024 সালটা আমাদের খুব খারাপ গেছে, তো আশা করি 2025 সালটা সবার ভালো যাবে এবং আমাদেরও ভালো যাবে। সো সবসময় দোয়া করবেন আমাদের জন্য। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।